প্রথমে চলমান এফপিটিপি পদ্ধতিতে 300 আসনে নির্বাচন হবে এবং প্রতি আসনের বিপরীতে সর্বোচ্চ ভোটপ্রাপ্ত ব্যক্তি সরাসরি সংসদ সদস্য নির্বাচিত হবেন। এরপর পিআর পদ্ধতিতে দলীয় প্রাপ্ত ভোটের অনুপাতের হিসাব করা হবে। অর্থাৎ 300 আসনের সংসদ সদস্য চূড়ান্ত হয়ে যাওয়ার পরে তারপরে পিআর পদ্ধতির গণনা শুরু হবে এবং অনুপাতের হিসাব শুরু হবে। প্রত্যেক দল থেকে নির্বাচিত সংসদ সদস্যদের অনুপাতের সাথে সেই দলের সাকুল্যে প্রাপ্ত ভোটের অনুপাত তুলনা করা হবে এবং যেসব দল তাদের প্রাপ্ত ভোটের অনুপাতে পর্যাপ্ত সংসদীয় আসন পায়নি, অর্থাৎ আসনে জয়লাভ করতে পারেনি, সেসব দলকে পিআর পদ্ধতিতে অতিরিক্ত আসন দিয়ে তাদের প্রাপ্ত ভোটের আনুপাতিক প্রতিনিধিত্ব নিশ্চিত করা হবে। সেক্ষেত্রে ন্যূনতম 1% ভোটপ্রাপ্ত দল সংসদে প্রতিনিধিত্ব পাবে। অর্থাৎ 1% ভোটও যেই দল পাবে সংসদে তাদের 1% প্রতিনিধিত্ব থাকবে। আর এর কম যদি কোনো দল ভোট পায় তাহলে সেই দলের আর সংসদে প্রতিনিধিত্ব পাওয়ার সুযোগ থাকবে না। এতে সংসদীয় আসন সংখ্যা আগে থেকে চূড়ান্ত হবে না। অর্থাৎ নির্বাচনের আগে এবারের সংসদ কত সদস্য বিশিষ্ট হচ্ছে সেটা আগে থেকে চূড়ান্ত থাকবে না। 300 আসনকে ভিত্তি ধরে সকল অনুপাত নির্ধারণ করা হবে। আমরা 300 সংসদীয় আসন, এটা হলো ভিত্তি, এটার ভিত্তিতেই এই পার্সেন্টেজ আনুপাতিক হার নির্ধারণ করা হবে। উদাহরণস্বরূপ বলা যায়, নির্বাচনে প্রতিদ্বন্দ্বী কোনো দল যদি 50% ভোট পায় তাহলে তাদের প্রাপ্ত ভোটের অনুপাতে 50% আসন 100 আসন পাওয়ার কথা। তারা যদি সেই পরিমাণ আসন না পায়, 50% ভোট পেয়েছে সারা দেশের কাস্টিং ভোটের, কিন্তু তারা 150 আসন পায়নি, তারা যদি সেই পরিমাণ আসন না পায় তাহলে সেই দলকে পিআর পদ্ধতিতে আসন দিয়ে 150 আসন নিশ্চিত করা হবে। আবার কোনো দল যদি 5% ভোট পেয়ে থাকে তাহলে তাদের প্রাপ্ত ভোটের অনুপাতে 15টি, 5% হলো 15টি আসন পাওয়ার কথা। তারা যদি 15টি আসন না পেয়ে থাকে তাহলে তাদের পিআর পদ্ধতিতে তাদের 15টি আসন নিশ্চিত করা হবে। আর কোনো দল যদি তাদের প্রাপ্ত সাকুল্যে ভোটের আনুপাতিক হারের চেয়ে বেশি সংসদীয় আসন পেয়ে থাকে তাহলে সেটা তো কোনো সমস্যা নেই, তাদের তো তার চেয়ে বেশি প্রতিনিধিত্ব নিশ্চিত হলোই। নির্বাচন ব্যবস্থার তিনটি উল্লেখিত পদ্ধতির মধ্যে mixed membership proportional representation MMPR পদ্ধতি তুলনামূলকভাবে শ্রেষ্ঠ বিবেচিত হতে পারে। এতে জনমতের সঠিক প্রতিফলন, রাজনৈতিক স্থিতিশীলতা এবং ভোটারের ন্যায্য প্রতিনিধিত্ব নিশ্চিত হবে। নিম্নে আমরা তিনটি পদ্ধতির পরিচয় ও সংক্ষিপ্ত তুলনামূলক বিশ্লেষণ তুলে ধরছি। এক, first past the post FPTP পদ্ধতির ব্যাখ্যা। প্রতিটি আসনে যে প্রার্থী সবচেয়ে বেশি ভোট পায় সেই জয়ী হয়। এই পদ্ধতির সুবিধার দিক হলো সহজ এবং দ্রুত ফলাফল পাওয়া যায়, স্থিতিশীল সরকার গঠন সহজ হয়, কারণ বেশি আসন পাওয়া দলই সরকার গঠন করে, স্থানীয় প্রতিনিধিত্ব জোরদার হয়, কারণ প্রত্যেক আসনের বিপরীতে একজন সংসদ সদস্য থাকে। এই পদ্ধতির অসুবিধার দিক হলো ভোট ও আসনের অনুপাতে অমিল থাকে। যেমন একটি দল 40% ভোট পেয়ে 60% আসন পেতে পারে বা তার চেয়েও বেশি আসন পেতে পারে। সেই ক্ষেত্রে 40% বা 35% ভোটারের প্রতিনিধিত্বই সরকার করে, অথচ 60 থেকে 65% ভোটার তাদের বিপরীতে ভোট দিচ্ছে, যেই ভোটের কোনো কার্যকারিতা থাকে না। ছোট দল ও সংখ্যালঘুদের প্রতিনিধিত্ব কম থাকে, বহু ভোট ব্যর্থ হয়, যারা জয়ী হয় না তাদের ভোট বাদ পড়ে গণনা থেকে। প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি, দ্বিতীয় নম্বর পদ্ধতি ব্যাখ্যা। এই ভোটের শতকরা হারে দলগুলো আসন পায়। সুবিধা, ভোটের প্রকৃত প্রতিফলন ঘটে, অর্থাৎ যেই দল যেই পরিমাণ ভোট পেল তাদের সেই পরিমাণই সংসদীয় আসন পায়। সংখ্যালঘু ও ছোট দলগুলো সুযোগ পায় এবং এই পদ্ধতিটি ন্যায্য ও গণতান্ত্রিক। অসুবিধা, অনেক দল সরকার গঠনে অংশ নেয়, যা কখনো অস্থিরতা তৈরি করে, কারণ এক দল মিলে সংখ্যার গরিষ্ঠতা পাওয়া খুব কঠিন এই পদ্ধতিতে। স্থানীয় প্রতিনিধিত্ব দুর্বল হয়, কারণ কোনো সংসদীয় আসনের বিপরীতে সংসদ সদস্য থাকে না। জনগণ কেবল দল বেছে নেওয়ার সুযোগ পায়, নির্দিষ্ট প্রার্থী নয়। নির্দিষ্ট কোনো প্রার্থীকে জনগণ বেছে নেওয়ার সুযোগ পায় না। তিন নম্বর পদ্ধতি mixed membership proportional representation. FPTP local প্রার্থী এবং একাংশ পিআর দল ভিত্তিক, অর্থাৎ একাংশ এফপিটিপি পদ্ধতির আলোকে হবে আর একাংশ পিআর পদ্ধতিতে হবে। এই পদ্ধতির সার কথা। এই পদ্ধতির সুবিধা হলো স্থানীয় প্রতিনিধিত্ব বজায় থাকে এফপিটিপি অংশে, ভোটের ন্যায্য প্রতিফলন ঘটে পিআর অংশে, ছোট দলগুলোর অংশগ্রহণের সুযোগ থাকে সংসদে এবং সরকারে। অধিকাংশ ভোট ব্যর্থ হয় না, বরং প্রায় সকল ভোটই কার্যকর। জনগণের পছন্দ আরও বেশি প্রতিফলিত হয়।
এটার আরেকটু হলো বিশ্লেষণ হলো যে সংসদ দেশের রাজনীতির আক্ষরিক অর্থেই কেন্দ্রবিন্দু হওয়ার সুযোগ হয়। এই পদ্ধতিতে 1% ভোটও যেই দল পাবে সেই দলেরও শীর্ষ নেতৃত্ব সংসদে প্রতিনিধিত্ব করবে, যার কারণে দেশের চলমান রাজনৈতিক দলগুলোর প্রায় সকল প্রতিনিধি, সকল নেতৃবর্গ তারা জাতীয় সংসদে উপস্থিত থাকবে এবং জাতীয় সংসদের প্রতিনিধিত্ব করবে। সেক্ষেত্রে দেশের রাজনীতির যে ভিত, এটা অনেক শক্তিশালী হবে, সমালোচনা শক্তিশালী হবে, সরকার এবং বিরোধী দলের পারস্পরিক যে প্রতিযোগিতা, সরকারের সমালোচনা, সেটা কার্যকর, তীব্র এবং যথাযোগ্য হবে। এই পদ্ধতির অসুবিধার একটা দিক হলো কখনো সরকার গঠনে কিছুটা বিলম্ব হতে পারে, বিশেষ করে যদি জোটের প্রয়োজন হয়, নির্বাচনের পরে জোটবদ্ধতার প্রয়োজন হবে, তখন এই কিছুটা বিলম্ব হতে পারে, কিন্তু সেটাও খুব বেশি বিলম্ব হওয়ার কোনো কারণ নেই। উপসংহার, নিউজিল্যান্ড সহ পৃথিবীর অনেক দেশেই এমএমপিআর পদ্ধতির নির্বাচন প্রচলিত আছে। আমরা মনে করি গণমানুষের প্রতিনিধিত্ব ও সরকারের স্থিতিশীলতা বিবেচনায় এফপিটিপি ও পিআর পদ্ধতির তুলনায় এমএমপিআর পদ্ধতি উত্তম এবং চলমান বিতর্ক নিরসনে সহায়ক ভূমিকা পালন করবে। এমএমপিআর পদ্ধতির অসুবিধার দিকও তুলনামূলকভাবে অন্যান্য দুটি পদ্ধতির চেয়ে অনেক কম। সঙ্গত কারণে বাংলাদেশ খেলাফত মজলিস এমএমপিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি জানিয়ে যে বাংলাদেশ খেলাফত মজলিসের উত্থাপিত এমএমপিআর যে পদ্ধতি, মিক্সড মেম্বারশিপ প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, এই পদ্ধতির মাধ্যমে এফপিটিপি পদ্ধতির এবং পিআর পদ্ধতির যে যাবতীয় সমালোচনার দিক, দুর্বলতার দিক, সেগুলো নিরসন হয়ে একটি ভারসাম্যপূর্ণ নির্বাচন ব্যবস্থা বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে পারে।